জিনিসপত্র জাকাতের খাত অনুযায়ী দিতে হয় এটা বুঝাতে গিয়ে মান্নাতের স্থানে জাকাত বলেছেন এক জায়গায় সেটা নিয়ে প্রশ্ন ঢুকেছে যে মসজিদে জাকাত দেয়া যায় না শোনেন জাকাতের মধ্যে কোন কোন দানটা আসবে জাকাতের যেগুলা খাত আছে সে খাতের সব অর্থগুলি পাঁচের এক দশের এক বিশের এক চল্লিশের এক এই যে খাতগুলি বলা আছে এই সমস্ত খাতের অর্থ জাকাত ফান্ডে মান্যতের টাকাটা জাকাত ফান্ডের মধ্যেই জমা হবে এটা এটা জাকাত মান্যতের টাকাটা মানত কাকে বলে মানত হলো একটা মানুষ নিয়াত করছে যে আমি অমুর একটা কাজের জন্য দরখাস্ত করেছি যদি এটা হয় যে আমি এত টাকা দেব তো ওই কাজ যদি আপনার সমাধান হয় তো ওইটা দেওয়া আপনার জন্য অজীব আর যদি আপনি যে নিয়াত করে মান্যটা করেছে না পূরণ যদি না হয় তা আপনার এই টাকাটা দেওয়া অজেব না পূরণ হইলে আপনি যে নিয়াত করেছেন যে শর্ত করেছেন এটা পূরণ হইলে এটা আপনার জন্য দেওয়া উচিত এবং মানতের টাকার ব্যয় করার খাত হলো জাকাতের খাত কথাটা বোঝেন যে জাকাতের যে আটটা খাত মানতের টাকা ওই খাতেই ব্যয় করতে হবে এটা অন্য কোনো খাতে এটা নেওয়া যাবে না তাহলে মানতের টাকা এবং জাকাতের যে টাকা এটা একই খাতে ব্যয় করতে হবে এখন মানতের ক্ষেত্রে মানুষ ভুল করে যেমন আমার এই গাছে ফল হয় না তো কাঁঠাল ধরা যদি একটা গাছে কাঁঠাল ধরে তো আমি এই প্রথম ফলটা আমি আমি পিসকে দেবো এবং হুজুরকে দেব। তো গাছে ফল ধরছে এখন ফল ধরার পরে আপনার মান্য পুরো হয়ে গেলে এখন এই ফলটা তো দিতে হবে কিন্তু এইটা ওই হুজুর যদি ধনী হয় জাকাত গ্রহণ করার মতো দরিদ্র না হয় এইটা তাকে দেয়া যাবে না এইটা দিতে হবে ফকির মেশিনকে আপনি মানত করছেন যে আমার অমুক রুগে যদি ভালো হয় আমি মসজিদের মুসল্লিদেরকে আমি শিনি খাওয়াবো বা তাদেরকে বিরিয়ানি খাওয়াবো এখন আপনার সেই রুগী ভালো হয়েছে এখন ভালো হওয়ার পরে এই খাবারটা মসজিদের মুসল্লিরা খেতে পারবে না তার কারণ মানটা তো পূরণ করার মালিক আল্লাহ আপনি ভুল করতে পারেন কিন্তু এটার মালিককে এইটা রোগটা ভালো করবে আপনার মানটা পূরণ করবে কে আল্লাহ কাজ এই জন্য এই মসজিদের মুসল্লিরা এই খাবারটা খেতে পারবে না তাহলে মসজিদের মুসল্লি কয়জন সেই পরিমাণ ফকির মেশিনকে এটা খাওয়াই দিতে হবে কাজ মান্নাত এই মান্নাতের মাশরাফ মাশরাফ হলো জাকাত যেখানে ব্যয় করে মাশরাফে জাকাত এই মানতের টাকাটা জাকাত ফান্ড যেখানে ব্যয় করা হয় মানতের টাকা ওখানেই ব্যয় করতে হবে তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন তো এখন এই মানতের টাকা জাকাতের টাকা মসজিদে দেয়া যাবে না কেন এটার কারণ কি বোঝেন আল্লাহ তালা এই মহাবিশ্বের মহামালিক রাজত্ব তার সমস্ত সম্পদ তার এখন সেই আল্লাহ ফকির মিসকিনের জন্য যে একটা অ্যালোট করেছে যে এইটা এইটা ফকির মিসকিনে পাবে সেই ফকির মিসকিনের টাকা দিয়ে আপনি আল্লাহর ঘর বানাবেন আপনি নিজের বিবেক কাছে প্রশ্ন করেন তো যে আল্লাহ মহাবিশ্বের মহামালিক সবই তার তিনি ফকির মিসকিনের জন্য যে অ্যালোট করছেন খাতের টাকাটা তাই না এখন সেই ফকির মিসকিনের টাকা দিয়ে আপনি আল্লাহর ঘর বানাবেন আপনার বিবেকে প্রশ্ন করেন এটা কীরকম হয় কাজে এই জন্য কখনোই জাকাত মসজিদ গ্রহণ করতে পারে না আর জাকাতের যে ব্যয়ের আটটা খাত শুরু হয় তো আবার সাইড নাম্বার আয়তে তো পরিষ্কার বলাই আছে এখানে তো আপনার কোনো অস্পষ্ট থাকে শুনে আটটা খাত বলা আছে সেই আটটা খাতে যাদেরকে বলা আছে ওদেরকেই আপনাকে জাকাতটা দিতে হবে তো এই জাকাত কোনো কোনো সময় মসজিদে যাবে না এখন এই মসজিদে যে টাকাটা আছে যেখানে কোটি কোটি টাকা আছে এটা কিন্তু ম্যাক্সিমাম এটা মানত যা তার মধ্যে দানও আছে আপনাদের কথা সত্য দানও আছে দান তো আপনারাও করেন মসজিদে জুমা পড়তে যান যখন কৌটাটা বা দান বাক্সটা আপনার সামনের থেকে ঘরে আপনি দশ বিশ পঞ্চাশ টাকা আপনারাও সবাই দেন তো মসজিদে দান করা তো এরকমই হয় কিন্তু এই যে কোটি কোটি টাকা এটা কিন্তু এটা মানত ম্যাক্সিমাম তাহলে মানতের টাকাও আছে আর দানের টাকাও আছে এখন কি করবে এটা হলো প্রশ্ন আপনারা করেছেন এখানে এখানে কথাটা হচ্ছে যে মানতের টাকা আপনি হাদিয়ার সাথে মিলিয়ে এই হাদিয়া তো সবাই খাইতে পারে কিন্তু এই মানতের টাকা হাদিয়ার সাথে আপনি মিলাতে পারবেন না কিন্তু হাদিয়ার টাকা যদি মানতে মিলাই দেন তাতে কোনো অসুবিধা নাই টাকাটা হাদিয়া দিছি একজনে কিন্তু এটা আপনি যদি মানতের খাতে ওই আটকাতে ব্যয় করে দেন তাতে আপনি সব পাবেন আপনার কোনো সমস্যা হবে না কিন্তু জাকাতের টাকা বা ওই জাকাত এবং এটা এইটা আপনি হাদিয়ার টাকার সাথে মিলেই আপনি এটা খাইতে পারবেন না কি বুঝতে পারছেন এই জন্য আমি বলেছি যে এই টাকাটা যাদের দায়িত্বে আসে তারা এটা মিসকিন এবং যারা পুরানের যে খাত আছে এখানেই ব্যয় করতে হবে এটা অন্য খাতে বা মসজিদের এটা ব্যয় করা যাবে না মসজিদের মসজিদের বেতন দেওয়া যাবে জাকাত থেকে জাকাত তো কোথায় ব্যয় করা এটা বলাই আছে সেখানে কি মসজিদের ইমাম মসজিদের কথা বলা আছে কথা আপনারা পরিষ্কার বোঝেন জাকাত কোথায় ব্যয় করবে বলাই আছে একটা খাত তা সেখানে কি ইমাম মুজ্জনের নাম আছে তাহলে আপনি ইমাম মুদিনের বেতন দিচ্ছেন কেন কি করে দিবেন এটা আপনি বলেন কেন এর মানে হলো কোরআন আপনারা মনোযোগ সহকারে শোনেন না বোঝেন না জাকাত কোথায় দেবেন তো বলাই আছে একটা খাত সেখানে কি ইমাম মুহাজী আছে তা আপনার প্রশ্ন হচ্ছে যে জাকাতের টাকা ইমাম ইমাম্মিনের বেতন দেওয়া যাবে কি না এটা হয়তো কেউ দিচ্ছে বা সমাজে প্রথা আছে এই জন্য আপনারা বলছেন কাজে আপনার কোরআন দিক মনোযোগ দেন কাজে এতে আপনি কোনোভাবেই যে আটটা খাত বলা হয়েছে ওর মধ্যে যারা নাই তাদেরকে আপনি জাকাত ফান্ড মান্যত ফান্ডে টাকা আপনি দিতে পারবেন না তারপর যদি কোনো ইমাম মজা জাকাতের ভূ হয় তাহলে তাকে আপনি যদি জাকাত দিয়ে বেতন দেন তাহলে সমস্যা আছে সে আপনাদের ইমাম সে আপনাদের চাকর আপনাদের চাকুরি করে এখন তার বেতন যদি আপনারা জাকাত দেন তাহলে আপনারা জাকাত খাইলেন কি না বলছেন আপনাদের চাকুরি সেই ইমাম সাহেবের আপনি কি দেন সময়ের মূল্য যে আমি আপনার এখানে দু ঘন্টা ব্যয় করছি এই দুইটা ঘন্টা আমাকে অন্য কাজ আমি করতে পারছি না কাজে এই জন্য আমাকে এই সময়ের মূল্য আপনি দিবেন এখন আপনারা ধনী আপনারা এটা তাকে বেতন দিচ্ছেন এখন যদি আপনারা জাকাত থেকে ইমামের বেতন দেন তাহলে তো আপনারা জাকাত খাইলেন ধনীরা আপনাদের কাছে বেতন পাবে সেটা তো আর পাও না সেইটা আপনি জাকাত দিয়ে দিলেন তাহলে হলো কি যে আপনারা ধনীরা জাকাত ভক্ষণ করলেন এগুলো আপনাদের ভালো করে বুঝতে হবে প্রশ্ন করছেন এর জন্য আমি দুঃখিত না কিন্তু ভালো করে বুঝেন এই জন্য দেখেন গোলামকে জাকাত দেওয়া যায় না গোলাম মানে কৃতদাস তার কারণ ক্রীতদাসের খাবার পোশাক বাসস্থান এটা হলো মনিবের উপরে এখন যদি তাকে আপনি জাকাত দেন তাহলে মণিবের উপরে তার থাকা খাওয়া বাসস্থান দেওয়া এটা মনিবের। তাহলে সেখানে যদি আপনি জাকাত থেকে তাকে খাওয়ান তাহলে আপনি জাকাত খাইলেন আপনার ক্রীতদাস দেশ তার তো খাদ্য খাদক তার খাওয়া পরা বাসস্থান দেওয়া আপনার জন্য ফরজ এই জন্য ক্রীতদাসকে জাকাত দেওয়া যায় না এই জন্য কোরআনে এই কৃতদাসকে আসে রেকাপ রেকআপ হলো যে কৃতদাস মালিকের সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছে যে এত হাজার বা এত লাখ টাকা দিলে মালিক আমাকে মুক্ত করবে সেইখানে সেই ক্ষেত্রে মালিককে এই মুক্তির জন্য আপনি জাকাত ফান্ড থেকে টাকা দিতে পারবে এটা কোরআনে বলা আছে এইটা যদি না হয় তাহলে তো আপনি একজন কৃতদাস যে মালিকের গোলাম তাকে তো আপনি জাকাত দিতে পারছেন না এবং মালিক সেটা গ্রহণ করবে না তার কারণ ওই ক্রীতদাসের খোরাক পোশাক তো মালিকের উপরে খরচ তাহলে এখন যদি জাকাত দিয়ে তার বেতন দেওয়া হয় তাহলে মালিক জাকাত খাইল তাহলে ইমাম মোদ্দিনের বেতন যদি আপনারা জাকাত দেন তাহলে জাকাত থেকে আদায় করেন তা আপনারা জাকাত খাইলেন বলেন সত্য কিন সে তো আপনাদের সময় ব্যয় করছে আপনাদের পিছনে সেই সময়ের মূল্য আপনি তাকে দিবেন একটা মানুষ মামতি করার মানেই তো তার নামাজের জন্য আপনি বেতন দিচ্ছেন না তার সময়ের ব্যয় করার জন্য তাকে আপনি বেতন দিচ্ছেন কাজে এই বিষয়গুলো আপনারা আমি আশা করি আপনারা বুঝবেন আমি আবারও বলছি যে মান্যতের টাকাটা একটা জাকাত ফান্ডের মান্যত জাকাত যেখানে যে আট টাকাতে ব্যয় করা হয় মান্যতের টাকা সেখানেই ব্যয় করতে হবে দুইটা প্রয়োজন নয় মসজিদে তো জাকাত দেওয়াই যাবে না কাজে বা জাকাতের মসজিদ থাকবে কেন অবশ্যই জিজ্ঞাসা করবেন যদি বলে যে আমার ছেলে এপালাস পাইলে আমি মসজিদের মসজিদকে মিষ্টি খাওয়াবো এটা মান্যত হয়ে গেল আর আপনার ছেলে এমনি এ ফেলাস পাইছে খুশিতে পাঁচ কেজি মিষ্টি নিয়ে আসেন মুসল্লিদের খবর জানাইলেন যে আমার ছেলে পরীক্ষা ভালো করছে এটা আপনি হাতিয়ে এটা খাইতে পারেন কিন্তু সেদি শর্ত করে রাখে যে এ ফেলাস পাইলে খাওয়াবো তো এটা মান্য হয়ে গেল আসলে এগুলি যত জানবেন ততই দেখবেন যে অনেক কিছু জানার আছে শোনেন আজকে যে আমাদের ইসলাম যে বিপর্যয় বিপদগ্রস্ত এটার কারণটা কী কারণ হলো এখানেই জাকাত হচ্ছে মালের ময়লা আর জাকাত অশাখাতুল মাল এটা মালের ময়লা এটা ভালো লোকে খাবে না এইটা নবী রসুলদারি পরে হারাম নবী বংশের উপরে জাকাত হারাম কাজে এটা মালের ময়লা এটা ভালো মানুষে খাবে না আপনি এমন খাবার যেটা আপনি কখনোই খাইতে পারবেন না আপনার সন্তানরা খেতে পারবে না কিন্তু ওই সন্তান কিন্তু রাস্তার ফকুরিরা খেতে পারবে কাজে যে প্যাটে ওই বাসি খাবার হজম হয় আমার জীবনে অন্তত দুবার দেখছি যে ড্রেন থেকে পানি ছাইকা খাবার তুললে মানুষ সংগ্রহ করছে খাবার জন্য বিয়াবাড়ির মানুষে অর্ধেক খাইয়ে অর্ধেক গোশ পোলাও ফালাইছে ড্রেনে ছাইকা ছাইকা মানুষ সেই খাবার তুলছে এই খাবার যে পেটে হজম হবে সেই পেটে জাকাত হজম হবে জাকাত তো ভালো মাসের খাবার না তো এইটা আপনারা যদি ভালো মাসে খান তো খাইলে হবে কি আপনারা আপনাদের মধ্যে পছন্দ ধরবে আপনাদের পছন্দ ধরবে যার জন্য এই আলেম ওলামা এবং এই যে সমাজের লোকেরা ভালো কাজ করতে পারছে না এটার কারণ হলো এইখানে যে আপনারা খাবারটা বিশুদ্ধ কেন খান না আপনারা ভালো খাবার না খাইলে তো আপনারা আপনার দেহ ভালো হবে না মন ভালো হবে না কাজে এই জন্য কে কি করে সেটা আমি বলতে যাব না আমি বলবো আইন যে এটা আইনে আছে আপনারা বুঝলেন